ইয়া মান্নান, আল্লাহ তাআলার এই গুণবাচক নামটির অর্থ হচ্ছে অধিক দয়ালু। যে ব্যক্তি কোনো নেক আশা নিয়ে এই নামের জিকির করবে, ইয়া মান্নান, ইয়া মান্নান, ইয়া মান্নান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার জিকির শেষ হওয়ার আগেই আল্লাহ তাআলা তার ইচ্ছাগুলো পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার গুণবাচক নামের এত পাওয়ার, এত গুণ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে কোনো নিয়ত করে আল্লাহর উপর ভরসা রেখে যদি আপনি আমল করেন, আপনার জিকির শেষ হওয়ার পর পরই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের ইচ্ছা, আপনার যে চাহিদা, আপনার যে অভাব, সেটি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন এবং তার সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ। যার চাকরি নেই, রিজিক নিয়ে সমস্যা, টেনশনে টেনশনে আছেন, সকল প্রকার বিপদ আপদ ঘিরে ধরেছে, তারা আল্লাহ তাআলার এই নাম বেশি বেশি পাঠ করবেন। এর এত পরিমাণ ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন যা অকল্পনীয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিক, আমিন। ইয়া মান্নান, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই নামটি অধিক পরিমাণ পাঠ করে বিপদ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে, আল্লাহ তাআলা তার বিপদ থেকে সাথে সাথে তাকে উদ্ধার করে দিবেন এবং তাকে সাহায্য করবেন এবং ওই বিপদ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এটি ইসমে আজমের গুরুত্বপূর্ণ, অধিক গুরুত্বপূর্ণ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে কোনো সমস্যায় পড়লে এই দুটি নামের অধিক অধিক পরিমাণ জিকির করবে, যে সমস্যা আল্লাহ তাআলা নিজে সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া হান্নান, ইয়া মান্নান। আবু দাউদ শরীফের এক হাজার চারশত ছিয়ানব্বই নাম্বার হাদিসে এর সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে। যারা আরও সুন্দরভাবে জানতে চান, যারা এই আমল সম্পর্কে আরও জ্ঞান নিতে চান, তারা হাদিস শরীফ থেকে এই জ্ঞানগুলা নিয়ে নিতে পারেন। এবং আল্লাহ তাআলার যে নিরানব্বইটা নাম রয়েছে, প্রত্যেকটা নামের আলাদা আলাদা গুণ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক এক সময় এক এক আমল করলে, এক এক সময় এক এক নাম পাঠ করলে তার এক এক রকম গুণ। কেউ যদি ফজরের নামাজের পর পাঠ করে ইয়া রাজ্জাকু ইয়া মালিকু ইয়া রাজ্জাকু ইয়া মালিকু, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল প্রকার অভাব দূর করে দিবেন, তাকে এমন এমন জায়গা থেকে রিজিক দান করবেন যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ।
আর বিশেষ করে ইয়া হান্নান, ইয়া মান্নান, আল্লাহ তাআলার এই পবিত্র নাম দুটি কাবা শরীফের গিলাবে লেখা থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর কত গুরুত্ব হলে কাবা শরীফের মতো গ্লাবে আল্লাহ তাআলার নাম দুটো খোদাই করে লেখা থাকে, স্বর্ণ অক্ষরে লেখা থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাইরে অবশ্যই জীবনে অনেক কিছু শেয়ার করেছেন, অনেক কিছু মানুষের মাঝে ছড়িয়ে দিয়েছেন। আল্লাহ তাআলার এই দুটি নামের বিশেষ আমলগুলা সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ।